আমরা হুসাইনের দলে আছি।
তাহলে ইমাম হোসাইনের ইতিহাস কিসের ইতিহাস?
ভালোবাসার ইতিহাস। এই ভালোবাসার ইতিহাসকে হৃদয়ে লালন করতে হবে যুবক ভাইয়ের আমার। একদিন তো মরেই যাব, কিন্তু লড়ে যাব।
কি মনে করো?
ও দেখতে জীর্ণ শীর্ণ মনে হয়, দেখতে জীর্ণ শীর্ণ মনে হয়, এই জায়গার গুষ্টি খাইলে বুঝবা। ঠিক না বেঠিক? এটা গায়ের জোর না বাবা, এটা প্রেমের জোর। ওরে অন্তরে লাই। আরে সরি সরি সরি,
আমার যুবক ভাইরা শুনুন, আমার যুবক ভাইরা রাখেন, আমি পানি খেয়ে নেই।
কি করে বাবা?
এই, কি লাগবে? কি লাগবে? আদব। কি লাগবে?
আমি কি লাগবে? হেরা
আদব।
বাইরে। আচ্ছা, আপনি কি কষ্ট হইতেছে বাজার? আমি কি দলিলের বাইরে কথা কইতেছি? নেতা রে নেতা হেতা বানাইলে বোধ
কত দেখছি আইসে।
মানুষ মানুষকে ভুলে যায়, অনেক নেতারে ভুলে গেছে, অনেক এমপিরে ভুলে গেছে, অনেক মন্ত্রীরে ভুলে গেছে, অনেক হুজুরে ভুলে গেছে, অনেক বক্তাকে ভুলে গেছে, অনেক মেম্বারকে ভুলে গেছে, আবার অনেক এমপিকে মনে রেখেছে, অনেক মন্ত্রীকে মনে রেখেছে, অনেক পীর সাহেবকে মনে রেখেছে, অনেক আলেমকে মনে রেখেছে। মনে না রাখা আর মনে রাখা এর মধ্যে পার্থক্য কি?
আমাকে জিজ্ঞেস করলে পাবেন না।
জিজ্ঞেস করবেন বাবা শাহজালালকে, বাবা শাহজালালকে। After receiving inhuman treatment from Goura Govinda, Burhanuddin appeal to Firoz Shah, the Sultan of Bangladesh for justice, Saudi Sultan sent an expedition to Sylhet under the commander of Sikandar Khan. এ শাহজালাল, তোমার বাড়ি হলো ওই ইয়েমেন দেশে, এই দেশে এসেছো, কোন বৌসিফুত পরিবার পরিজন কাউকে নিয়ে আসো নাই, কিন্তু তুমি চলে যাওয়ার পরে এখনো তোমার রওজায় লক্ষ লক্ষ মানুষ আসে, তোমাকে স্মরণ করে, তোমাকে জিয়ারত করে। কারণ কি? শাহজালাল বলেন, আমি আমার জীবনকে মুস্তফার প্রেমে কুরবান করে দিয়েছি বলে আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা রয়েছে।
ঠিক কিনা বলেন? আরো বড় করে বলুন, ঠিক কিনা? তাহলে এই আমাদের।